আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ছোট্ট প্রতিবেদনটা দেখবেন তাদের সবাইকে জানাচ্ছি প্রীতি ও শুভেচ্ছা। তো আজকে বেশ কিছু কবুতর আছে, দেখার মতো কিছু কবুতর আছে, সুপার কোয়ালিটি, খুব ভালো ভালো কোয়ালিটির রেড চেকার দুই পেয়ার কবুতর আছে, আরও এমনি বিভিন্ন কবুতর আছে। তো যার যে পেয়ারটা ভালো লাগবে বা পছন্দ হবে সে সেই পেয়ারটা ইমুতে বা হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট মেরে আলোচনা সাপেক্ষে কবুতর কালেকশন করে নেবেন। আর আমার ঠিকানাটা হচ্ছে সোনারগাঁ নারায়ণগঞ্জ মোগরাপাড়া চৌরাস্তা। আর আমার ফোন নাম্বারটা হচ্ছে zero one eight three one four eight two eight double zero. তো আমার চ্যানেলে যারা যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য পাশে থাকবেন। হ্যাঁ, তো আর দেরি করব না, এখন ভিডিও শুরু করব। মাশাআল্লাহ দর্শক দেখেন, শুরুতেই এক পিস শোকিং দিলাম, হোয়াইট কালার শোকিং। দেখেন কোয়ালিটি দেখেন, মাশাআল্লাহ দেখার মতো কোয়ালিটি, একেবারে হাই কোয়ালিটির এক পিস শোকিংয়ের মাদি। হ্যাঁ, এটা কিন্তু মাদি কবুতর। হ্যাঁ, মুস্তির ঠেলা এরকম করতেছে। হ্যাঁ, ওই দেখেন। তো এই মাদিটা যদি কোনো ভাই বন্ধু যদি সিঙ্গেলে যদি কালেকশন করতে চান করে নিতে পারেন। এই মাদিটা খুবই সুন্দর, একবার হাই কোয়ালিটির বিগ সাইজের। হ্যাঁ, এই মাদিটা যদি কোনো ভাই বন্ধু নিতে চান তাহলে আপনারা নিতে পারেন। দেখেন মুস্তির ঠেলায় কী করে। এর দাম পড়বে মাত্র তিন হাজার টাকা। হ্যাঁ, আজকে সীমিত দামে দিয়ে দিব, মাত্র তিন হাজার টাকা হলেই এই হাই কোয়ালিটির এক পিস শোকিং কালেকশন করতে পারবেন। হ্যাঁ, মাদি, যার একটা নর আছে, একটা হোয়াইট একটা নর আছে, তার জন্য এই মাদিটা। হ্যাঁ, দেখেন ওই মুস্তির ঠেলায় কী করতেছে। যদি কারো লাগে তাহলে অবশ্যই ইমুতে বা হোয়াটসঅ্যাপে নক দিয়ে এই মাদিটা কালেকশন করে নেবেন। দাম পড়বে একদম তিন হাজার টাকা। হ্যাঁ, একবারে কোয়ালিটি ফুল, এর উপরে কোনো কোয়ালিটি নেই। হ্যাঁ, মুস্তির ঠেলায় মনে করেন যে দাঁড়ায়ও না। দেখেন। হ্যাঁ দর্শক দেখেন, এখানে একটা টাইগারের ভিতরে একটা শোকিংয়ের নর আছে। দেখেন নরটা দেখেন, মাশাআল্লাহ একবারে ফুল কোয়ালিটি। হ্যাঁ, একদম কোয়ালিটি ফুল, একবারে ইউ শেপের মতো। দেখেন লেজি নাই কবুতরের। হ্যাঁ, বয়ে এরকম করতেছে। তো দেখেন নটটা মাশাআল্লাহ দেখার মতো একটা নর কবুতর। দাঁড়াও এখানে, দাঁড়াইব না।
হ্যাঁ দর্শক দেখেন কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, দেখার মতো কোয়ালিটি। ওই হোয়াইট কালারটা হচ্ছে মাদি আর এই টাইগারটা হচ্ছে নর। আর এদিকে দাঁড়া খুব পাজি, দাঁড়ায় না। হ্যাঁ তো যাই হোক, এই নটটা, এই পেয়ারটা আসলে এটা পেয়ার না, এটা নর ওইটা মাদি। যদি এই দুইটা কবুতর কোনো ভাই বন্ধু যদি একসাথে নিতে চান নিতে পারেন। এর দাম পড়বে দুইটা কবুতর একসাথে নিলে মাত্র সাড়ে চার হাজার টাকা। হ্যাঁ মাদিটা হচ্ছে তিন হাজার টাকা আর নটটা হচ্ছে পনেরোশো টাকা। নটটা যদি কোনো ভাই বন্ধুর সিঙ্গেলও লাগে নিতে পারবেন, দাম পড়বে মাত্র পনেরোশো টাকা, একবারে কোয়ালিটি ফুল। হ্যাঁ যদি কারো লাগে তাহলে অবশ্যই ইমুতে বা হোয়াটসঅ্যাপে নক দিবেন, নক দিয়ে এই পেয়ারটা কালেকশন করে নেবেন। পেয়ার বলতে নর্মাদি আছে, আপনারা জোড়া মিলিয়ে নিতে পারবেন। হ্যাঁ একবারে কোয়ালিটি ফুল। দেন কবুতরটি ভয় পাইতেছে, এর জন্য কবুতর খালি সামনে চলে আসে। হ্যাঁ দর্শক দেখেন আমি ফ্লোরে ছেড়ে দিলাম। এই ব্ল্যাকটা হচ্ছে নর। হ্যাঁ ব্ল্যাকটা হচ্ছে ডাইরেক্ট ইম্পোর্টের নর, ডাইরেক্ট বাহিরে। হ্যাঁ ডাবল রিং আছে পায়ে, খুব সুন্দর, একবারে কোয়ালিটি, একবার হাই কোয়ালিটি, লেস একবারেই ছোট। দেখেন কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ। এই যে তিনটা কবুতর একসাথে করে দিলাম, দেখেন দেখার মতো তিন পিস কবুতর। দেখেন সাদাটা হচ্ছে মাদি আর ওই ব্ল্যাকটা হচ্ছে নর। হ্যাঁ তো ব্ল্যাক নটটা যদি কোনো ভাই বন্ধু যদি কালেকশন করতে চান করে নিতে পারেন। ব্ল্যাক নটটার দাম পড়বে একদম পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা। আর হোয়াইট কালার মাদিটার দাম পড়বে তিন হাজার টাকা। হ্যাঁ তিন হাজার। আর টাইগার নটটা যদি কোনো ভাই বন্ধু নিতে চান সিঙ্গেল তাহলে পনেরোশো টাকা। হ্যাঁ যদি কারো লাগে তাহলে অবশ্যই ইমুতে বা হোয়াটসঅ্যাপে নক দিবেন, নক দিয়ে আপনারা কালেকশন করে নেবেন। আর ডিম বাচ্চা একবার হান্ড্রেড পার্সেন্ট করবো। হ্যাঁ এগুলো বাচ্চা করা কবুতর, বিডিং মিডিং সব ঠিক আছে মাশাআল্লাহ। দর্শক দেখেন এখানে এক pair quality full red checker দিলাম। হ্যাঁ কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট, কবুতর খুব সুন্দর, যদিও বা কবুতরের পায়ে ট্যাগ নাই, দেখার মতো কবুতর। ট্যাগ নাই বলতে ট্যাগ ছিল, কবুতরগুলো আমি আজকে কালেকশন করছি। তো যার কাছ থেকে কালেকশন করছি ওই খুব একটু খারাপ টাইপের লোক, কইতাছে ভাই কবুতর দিমু, ঠিক আছে এগুলো রেস করা কবুতর, কিন্তু আমি পায়ের ট্যাগ কাইটা রাইখা দিমু, ট্যাগ দিমু না। তো যাই হোক এখন ওই ট্যাগ দিব না, ট্যাগ কাইটা দিব। এখন হ্যার কবুতরের হ্যার ট্যাগ চায় না, অন্য কোনো থাকুক, এই আর কি সমস্যাটা। তো যাই হোক এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু যদি আজকে কালেকশন করতে চান করে নিতে পারেন, খুব সুন্দর দেখার মতো একটা পেয়ার কবুতর। এর দাম পড়বে আজকের জন্য মাত্র পঁচিশশো টাকা। যদি কোনো ভাই বন্ধু কালেকশন করতে চান আপনারা করে নেবেন, দাম পড়বে মাত্র পঁচিশশো টাকা। যদি কারো লাগে রেড চেকার পেয়ারটা তাহলে ইমুতে বা হোয়াটসঅ্যাপে নক দিবেন। আমি একটু লং টাইম নিয়ে দেখাই দিলাম, যদি কারো লাগে তাহলে অবশ্যই আপনারা ইমুতে বা হোয়াটসঅ্যাপে নক দিবেন। এটা হচ্ছে বড়টা হচ্ছে নর, ছোটটা হচ্ছে মাদি। হ্যাঁ এই যে এটা এটা মাদি, ওইটা নর। হ্যাঁ যদি কারো লাগে তাহলে অবশ্যই আপনারা কালেকশন করে নেবেন, দাম পড়বে মাত্র পঁচিশশো টাকা, ডেলিভারি চার্জ অবশ্যই আলাদা।
হ্যাঁ দর্শক, আরও এক পেয়ার হাই কোয়ালিটির রেড চেকার কবুতর দিলাম, দেখেন খুব সুন্দর। এই দুইটা পেয়ার কবুতর একই লোকের কবুতর, একই জায়গা থেকে এগুলোর বাচ্চা কাচ্চা এগুলো দিয়া রিসমিস করছে। তো এখন রানিং পেয়ারটা সিল করে দিছে। খুব সুন্দর দেখার মতো এক পেয়ার কবুতর। এটা হচ্ছে মাদি কবুতর, এটা হচ্ছে নর কবুতরটা। হ্যাঁ, তো এই পেয়ারটা আজকে যদি কোনো ভাই বন্ধু যদি আপনারা সংগ্রহ করতে চান করে নিতে পারেন। দুইটা কবুতরই আনার চোখের ভিতরে দেখার মতো দুইটা কবুতর, যদি কারো লাগে তাহলে ইমুতে বা হোয়াটসঅ্যাপে নক দিবেন, নক দিয়ে এই পেয়ারটা কালেকশন করে নেবেন। এই পেয়ারটার দাম পড়বে মাত্র দুই হাজার সাতশো টাকা। মাত্র দুই হাজার সাতশো টাকা হলেই আপনারা এই পেয়ারটা কালেকশন করে নিতে পারবেন। খুব সুন্দর। এই সামনেরটা হচ্ছে মাদি, পিছনেরটা নর, দেখার মতো একটা পেয়ার। ওদের প্রেম পেরুতি চলতেছে, বিডিং মিডিং করতেছে, হয়তো বা ডিম পেরে দিবে দু একদিনের ভিতরে। তো যদি কারো লাগে তাহলে অবশ্যই ইমুতে বা হোয়াটসঅ্যাপে নক দিবেন। দাম পড়বে মাত্র সাতাশশো টাকা, দুই হাজার সাতশো টাকা। খুবই সুন্দর একটা পেয়ার দেখার মতো। হ্যাঁ দর্শক দেখেন, এখানে এক পিস সবজি মাদি দিলাম, একবার সেরকম একটা মাদি, দেখার মতো একটা মাদি। এই কবুতরটা ডাইরেক্ট বাহিরের কবুতর, হ্যাঁ একবারে ডাইরেক্ট বেলজিয়ামের কবুতর, ওর পায়ে বেলজিয়ামের ট্যাগ আছে, এটা ইম্পোর্টের কবুতর। তো এই মাদি কবুতরটা যদি আজকে কোনো ভাই বন্ধু যদি আপনারা সংগ্রহ করতে চান করে নিতে পারেন। সাইজ আর কোয়ালিটি দেখেন, দুই হাজার ষোলো সালের কবুতরটা, হ্যাঁ ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট করবো, রানিং কবুতর। তো এই মাদিটা যদি কোনো ভাই বন্ধু যদি আজকে কালেকশন করতে চান করে নেবেন। এই মাদিটার দাম পড়বে আজকের জন্য কোনো দামাদামি নেই, একদম পঁচিশশো টাকা। যদি দশ পয়সা কম হয় একে সেল করা হবে না। তো যদি কারো লাগে তাহলে অবশ্যই আপনারা ইমুতে বা হোয়াটসঅ্যাপে নক দিয়ে এই মাদিটা কালেকশন করে নেবেন। দাম পড়বে একদম পঁচিশশো টাকা হলেই এই মাদিটা নিতে পারবেন, ডাইরেক্ট বেলজিয়ামের, হ্যাঁ বাহিরের কবুতর, আগুন চোখের ভিতরে। তো যদি কারো লাগে তাহলে অবশ্যই আপনারা এই মাদিটা কালেকশন করে নেবেন। দাম পড়বে মাত্র পঁচিশশো টাকা। হ্যাঁ দর্শক দেখেন, আরও দুই পিস মাদি কবুতর দিলাম। এই সবজিটাও মাদি, এই পাইট মাক্সি পাইটটাও মাদি, হ্যাঁ তো এই তিন পিস মাদি আছে, খুব সুন্দর। সবজি মাদিটা যদি কোনো ভাই বন্ধু যদি কালেকশন করতে চান আজকের জন্য করে নেবেন। এই মাদিটার দাম পড়বে মাত্র বারোশো টাকা। আর পাইট মাদিটা দেখেন, এই যে এই যে মাক্সি পাইট, এই যে এই মাদিটা যদি কোনো ভাই বন্ধু আজকে কালেকশন করতে চান করে নিতে পারেন, খুব সুন্দর। এই মাদিটার দাম পড়বে আজকের জন্য মাত্র পনেরোশো টাকা। হ্যাঁ সবজি মাক্সি পাইটটা দাম পড়বে মাত্র পনেরোশো। আর বেলজিয়ামের মাদিটা, বেলজিয়ামের মাদিটার দাম পড়বে একদম পঁচিশশো। আর ওই মাঝখানের সবজি যে মাদিটা আছে ওইটা বারোশো টাকা না, যান এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা হলেই আপনারা এই সবজি মাদিটা কালেকশন করতে পারবেন। আর বেলজিয়ামের মাদিটা পঁচিশশো টাকা, আর পাইট মাদিটা হচ্ছে পনেরোশো টাকা, কোনো দামাদামি নেই একদম। যদি কোনো ভাই বন্ধু কালেকশন করতে চান তাহলে ইমুতে বা হোয়াটসঅ্যাপে নক দিবেন।
হ্যাঁ দর্শক দেখেন, এখানে এক পেয়ার সুপার মিলি কবুতরের বেবি দিলাম, খুব সুন্দর দেখার মতো এক পেয়ার বেবি। যদি কারো লাগে এই বেবি পেয়ারটা কালেকশন করতে পারেন। এই পেয়ারটা নিলে আপনারা বাসায় নিয়ে লাগাতে পারবেন, বাসায় নিয়ে লাগায় উড়াতে পারবেন। একদম চিচি বাচ্চা, জিরো পরের, খুব সুন্দর, একবারে সুপার কোয়ালিটির। হ্যাঁ, কালারটা দেখেন মাশাল্লাহ, সেরকম কালার, আর কবুতরও মাশাল্লাহ জটিল। হ্যাঁ, তো এই বেবি পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু যদি আজকে সংগ্রহ করতে চান করে নিতে পারেন। খুব সুন্দর এক পেয়ার বেবি, এর দাম পড়বে আজকের জন্য মাত্র পনেরোশো টাকা, কোনো দামাদামি নেই, একদম। যদি পনেরোশো টাকা যদি কোনো ভাই বন্ধুর ভালো লাগে তাহলে আপনারা কালেকশন করে নেবেন। এই পেয়ারটার, বাচ্চা পেয়ারটার দাম পড়বে একদম পনেরোশো টাকা। হ্যাঁ দেখেন দুইটা কবুতরই মাশাল্লাহ একদম সুন্দর আছে, একবারে সুপার কোয়ালিটি। হ্যাঁ, কালার টালার একদম একশো একশো আছে। হ্যাঁ, যদি কারো লাগে তাহলে ইমুতে বা হোয়াটসঅ্যাপে নক দিবেন, নক দিয়ে এই বাচ্চা দুইটা কালেকশন করে নেবেন। দাম পড়বে মাত্র আজকের জন্য পনেরোশো টাকা একদম। হ্যাঁ দর্শক দেখেন, এখানে এক পেয়ার কবুতর দিলাম গ্রিজেলের ভিতরে, সাদাটা হচ্ছে মাদি আর আফসানটা হচ্ছে নর। হ্যাঁ, তো নরটার চোখে হালকা একটু পানি আছে, তো মাদিটা ঠিক আছে। আর এই পেয়ারটা মূলতভাবে বাঞ্জা। হ্যাঁ বাঞ্জা, এই মাদিটা বাঞ্জা, মাদিকে ডিম দিলে ডিমেই বসে, বাচ্চা দিলে বাচ্চারাই খাওয়ায়, এই জোড়াই। তো এই পেয়ারটা যদি আজকে যদি কোনো ভাই বন্ধু যদি আপনারা সংগ্রহ করতে চান করে নিতে পারেন। খুব সুন্দর একটা পেয়ার বাঞ্জা কবুতর। অনেকে দেখা যায় এক জোড়া শৌখিন কিনছে দশ হাজার, বারো হাজার, পনেরো হাজার টাকা দিয়া, এখন ওরা বাচ্চা করে না, ওদের জন্য এক জোড়া ফোস্টারিং দরকার। তো এই বাঞ্জা পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু যদি আপনারা কালেকশন করতে চান করে নিতে পারেন। এই পেয়ারটার দাম পড়বে আজকের জন্য কোনো দামাদামি নেই, যদি কারো লাগে বাঞ্জা কবুতর হিসাবে নিতে পারেন, দাম পড়বে মাত্র তিন হাজার টাকা। হ্যাঁ, মাত্র তিন হাজার টাকা হলেই আপনারা এই বাঞ্জা পেয়ারটা কালেকশন করতে পারবেন। একে ডিম দিলে ডিমই নিবে, বাচ্চা দিলে বাচ্চাই নিবে, একশো পার্সেন্ট গ্যারান্টি। হ্যাঁ, যদি কারো লাগে তাহলে অবশ্যই ইমুতে বা হোয়াটসঅ্যাপে নক দিবেন। হ্যাঁ হ্যাঁ দর্শক দেখেন, এখানে এক পেয়ার টপ কোয়ালিটির এক পেয়ার রেড কালার লাহোরি আছে, খুব সুন্দর দেখার মতো এক পেয়ার কবুতর, একদম অ্যাডাল্ট কবুতর, মাত্র নয় পর আর হচ্ছে আট পর। হ্যাঁ, এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু যদি এই লাহোরি পেয়ারটা যদি কালেকশন করতে চান করে নিতে পারেন। খুব সুন্দর একটা পেয়ার, একদম ফুল ফ্রেশ। হ্যাঁ দেখেন, এই যে দেখেন দেখাইতেছি আমি, এটা হচ্ছে নর আর ওইটা হচ্ছে মাদি। খুব সুন্দর, খুব সুন্দর একটা পেয়ার কবুতর, অ্যাডাল্ট কবুতর। তো এখনও এরা ডিম বাচ্চা করে নাই, নতুন, তো ডিম বাচ্চা করবে। তো এই পেয়ারটা যদি আজকে কোনো ভাই বন্ধু যদি আপনারা কালেকশন করতে চান করে নিতে পারেন। খুব সুন্দর একটা পেয়ার, এর দাম পড়বে কোনো দামাদামি যদি করেন তাহলে নিতে পারবেন না, আর যদি দামাদামি না করেন তাহলে একদম পড়বে তিন হাজার দুইশো টাকা। মাত্র তিন হাজার দুইশো টাকা হলেই দেখেন লাল ঠোঁট লাল গিয়ারের এক পেয়ার টপ কোয়ালিটির রেড কালার লাহোরি। যদি কারো লাগে তাহলে অবশ্যই ইমুতে বা হোয়াটসঅ্যাপে নক দিবেন, নক দিয়ে এই পেয়ারটা কালেকশন করবেন। আমি ডিসপ্লের খাঁচায় দেখাইলাম না, ওদের নিজস্ব খাঁচাই আমি দেখাই দিলাম। যদি কারো লাগে তাহলে অবশ্যই ইমুতে বা হোয়াটসঅ্যাপে আপনারা নক দিবেন। হ্যাঁ দর্শক দেখেন এক পেয়ার চকো, এক পেয়ার মিলি কালারের ভিতরে চকো আছে, খুব সুন্দর দেখার মতো দুইটা কবুতর। মাদিটা হচ্ছে বিআরপিএফসি ক্লাবের আর নটটা হচ্ছে ক্লাবের না, নর্মাল, কিন্তু কবুতর এক পেয়ার মাশাল্লাহ দেখার মতো এক পেয়ার কবুতর, খুব সুন্দর। ওদের প্রেম পেরেতি চলতেছে, বিডিং মিডিং করতেছে, হয়তো বা ডিম পেরে দিবে। তো এই পেয়ারটা যদি আজকে যদি কোনো ভাই বন্ধু যদি আপনারা সংগ্রহ করতে চান করে নিতে পারেন, খুব সুন্দর একটা পেয়ার। যদিও বা আমি একটু অন্ধকারের খাঁচায় দেখাই দিলাম, ডিসপ্লের খাঁচায় দিলাম না। যদি কারো লাগে তাহলে অবশ্যই ইমুতে বা হোয়াটসঅ্যাপে নক দিবেন। এই পেয়ারটার দাম পড়বে আজকের জন্য মাত্র চার হাজার টাকা। একদম চার হাজার টাকা হলেই আপনারা এই পেয়ারটা কালেকশন করে নিতে পারবেন। যদি কারো লাগে তাহলে অবশ্যই ইমুতে বা হোয়াটসঅ্যাপে নক দিবেন। খুব সুন্দর বিগ সাইজের একটা পেয়ার, যদি কারো লাগে তাহলে নিতে পারেন। হ্যাঁ, খুব সুন্দর কবুতর, এটার কথা আমি আর না বলবো না, খুব সুন্দর। যদি কারো লাগে তাহলে অবশ্যই আপনারা ইমুতে বা হোয়াটসঅ্যাপে নক দিবেন। হ্যাঁ দর্শক, এখানে আরও এক পেয়ার কবুতর আছে মাক্সির ভিতরে। দেখেন মাদিটা হচ্ছে বিআরপি এফসি ক্লাবের আর নটটা হচ্ছে বিআরপি ওয়ের। হ্যাঁ, তো নটটার সাতটা রেস করা আছে, তিনটা টপ টেন আর চারটা টপ টেন নেই। হ্যাঁ, আর মাদিটার দশটা রেস আছে। হ্যাঁ, তো এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু যদি আজকে আপনারা কালেকশন করে নিতে চান করে নিতে পারেন। এর দাম পড়বে আজকের জন্য মাত্র চার হাজার টাকা, একদম সীমিত দাম দিয়ে দিলাম। দাম পড়বে মাত্র চার হাজার টাকা হলেই আপনারা। মাদিটা হচ্ছে দশটা রেস, নটটা হচ্ছে সাতটা রেস, একদম অনলাইন দেখে নিতে পারবেন। হ্যাঁ, অনলাইন করা আছে। যদি কারো লাগে তাহলে অবশ্যই আপনারা ইমুতে বা হোয়াটসঅ্যাপে নক দিয়ে এই পেয়ারটা, এই দেখেন এই পেয়ারটা আপনারা কালেকশন করে নিতে পারবেন। যদি কারো লাগে তাহলে অবশ্যই আপনারা ইমুতে বা হোয়াটসঅ্যাপে নক দিবেন। দুইটারই রেস করানো আছে। হ্যাঁ দর্শক, এখানে এক পিস ব্লু বারলেস, ব্লু বারলেস এক পিস নর আছে চুইঠালের ভিতরে। হ্যাঁ, তো এই নটটা যদি কোনো ভাই বন্ধু যদি আপনারা সংগ্রহ করতে চান করে নিতে পারেন। খুব সুন্দর একটা নর, এর দাম পড়বে আজকের জন্য মাত্র পনেরোশো টাকা। মাত্র পনেরোশো টাকা হলে আপনারা এই নটটা কালেকশন করতে পারবেন। যদি কারো লাগে তাহলে ইমুতে বা হোয়াটসঅ্যাপে নক দিবেন। হ্যাঁ দর্শক, এই হচ্ছে চকো পেয়ারটা, দেখেন কী করতেছে দেখেন। তো যদি কারো লাগে তাহলে অবশ্যই আপনারা ইমুতে বা হোয়াটসঅ্যাপে নক দিবেন। হ্যাঁ, দাম পড়বে মাত্র চার হাজার টাকা, একদম চার হাজার টাকা হলেই এই পেয়ারটা কালেকশন করতে পারবেন।
হ্যাঁ দর্শক দেখেন, এখানে এক পেয়ার কবুতর আছে। মাদিটা হচ্ছে টাইগারের ভিতরে, নটটা আফসানের ভিতরে। মাদিটা হচ্ছে বিআরপি ওয়ের আর নটটা হচ্ছে লিমিটেড ক্লাবের। হ্যাঁ, মাদিটা আর তেরোটা রেস করানো আছে। হ্যাঁ, ডিমে অলরেডি বসে গেছে, ডিম পেরে দিছে। তো এই পেয়ারটা যদি আজকে কোনো ভাই বন্ধু যদি আপনারা সংগ্রহ করতে চান করে নিতে পারেন। এই পেয়ারটার দাম পড়বে আজকের জন্য একদম সাড়ে পাঁচ হাজার টাকা। হ্যাঁ, যদি কারো লাগে তাহলে অবশ্যই ইমুতে বা হোয়াটসঅ্যাপে নক দিয়ে কালেকশন করে নেবেন। দাম পড়বে মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা। হ্যাঁ দর্শক, এই হচ্ছে কিং দুইটার আমি সাইডে রাখছিলাম রুমে। এই যে দেখেন, এটা হচ্ছে সাদাটা হচ্ছে মাদি আর কালোটা হচ্ছে নর। ওই মুস্তির ঠেলায় মনে করেন এরকম করতেছে। আর ব্ল্যাকটা হচ্ছে রিংয়ের ডাইরেক্ট বাহিরের, হ্যাঁ ইম্পোর্টের রিং আছে, ডাবল রিং আছে। তো যদি কারো লাগে তাহলে দাম টাম সব বলা আছে, ইমুতে বা হোয়াটসঅ্যাপে নক দিবেন। ওই যে ওই নটটা টাইগার নটটা দেখেন, লেজই নেই কবুতরের কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট। হ্যাঁ, তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। তো আজকের জন্য আল্লাহ হাফেজ।